নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Dabomita'r HESEL-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি পনির ভাপা রেসিপি নিয়ে। এটা খেতে দারুণ সুস্বাদু, গরম ভাতের সাথে তো আরও বেশি ভালো লাগে। এটি একটা নিরামিষ রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এটাকে বানিয়েছি। আমি এই পনির ভাপার জন্য পনির নিয়েছি দুশো গ্রাম। পনিরটাকে ভালো করে কিউব করে কেটে নেব। আর এই পনির ভাপার জন্য কি কি মশলা নিয়েছি সে তো রান্নার সাথে সাথেই বলে দেব। দেখুন, আপনাদের সাথে বকবক করতে করতে আমার পনিরগুলো সব কাটা হয়ে গেছে। এরপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার কড়াই ও তেল খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে পনিরগুলো কড়াইতে লেগে যাবে। পনিরগুলোকে আমি একসাথে ভাজবো না, দুবারে ভেজে নেব। পনিরগুলোকে আমি একটু ভালো মতোই লাল লাল করে ভেজে নেব, ঠিক এইভাবে। দেখুন, ঠিক এইভাবে আমি ভেজে নিলাম। এবার আবারও যে পনিরগুলো বাকি আছে সেইগুলোকে ভালো করে ভেজে নেব। এই ভাজতে ভাজতে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব মিক্সির জারে। এখানে আমি নিয়েছি এক চামচ সাদা সরষে, সাত আটটা কাজু আর এক চামচের মতো পোস্ত। আর আমি এখানে কাঁচা লঙ্কা তিনটের মতো নিয়েছি, ওটা আমি স্কিপ করে গেছি ভিডিওতে। নিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। এরপর আমি কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, ওগুলোকে হালকা লবণ দিয়ে ভেজে নেব। আর ক্যাপসিকাম পনিরের সাথে দিলে দারুণ একটা স্মেল আসে আর খেতেও ভারী টেস্টফুল হয়। সেই জন্য আমি এখানে পনির ভাপার সাথে ক্যাপসিকাম অ্যাড করেছি। আপনারা নাও দিতে পারেন, শুধু দিয়েও করতে পারেন। আমি ওই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম আর তার সাথে মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম। আর ভেজে রেখেছিলাম ক্যাপসিকামগুলো, তার সাথে যে তেলটা ছিল সব শুদ্ধ ওই পনিরের মধ্যে দিয়ে এক চামচের মতো লবণ আর এক চামচের মতো হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। যেহেতু ক্যাপসিকামের মধ্যে তেল ছিল সেহেতু আর কোনো তেল আমি এখানে ইউজ করলাম না। এরপর টিফিন বক্সের মুখটা আমি বন্ধ করে দিলাম। এরপর ওভেনে আমি কিছু পরিমাণে জল গরম করতে আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। তার ওপরে টিফিন বক্সটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম দশ পনেরো মিনিটের জন্য।
টাইমটা আমাদের হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে টিফিন বক্সটা জল থেকে তুলে নেব। তুলে নিয়ে খুলে দেখব যে পনির ভাপাটা আমাদের পুরোপুরিভাবে রেডি হয়েছে কিনা। দেখুন, পনির ভাপাটা আমাদের পুরোপুরিভাবেই রেডি। ওপর থেকে কত সুন্দর তেল ছেড়ে গেছে। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।